This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
N P R অর্থাৎ ন্যাশনাল পপুলেশন রেজিস্টার, খুব শীঘ্রই কিন্তু এটার মাধ্যমে আপনারা হয়তো সকলেই জানেন যে সিটিজেন কার্ড কিন্তু প্রদান করা হবে, যেটা কিন্তু স্মার্ট কার্ড হবে, এই আধার কার্ড ভোটার কার্ডের মতো নয় যে ডুপ্লিকেটভাবেই কিন্তু সকলেই বানিয়ে নিতে পারবে। তো এই এনপিআর এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। তো আপনারা কোন কোন ডকুমেন্টের মাধ্যমে এটা ভেরিফিকেশন করাতে পারবেন বা কোন কোন ডকুমেন্ট আপনাদের লাগবে বা কিভাবে আপনারা এই নতুন স্মার্ট সিটিজেন কার্ডের জন্য আবেদন করতে পারেন, কারা এটার জন্য এলিজেবল রয়েছে, কারা এলিজেবল নয়, সমস্ত কিছু কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন এই যে নতুন একমাত্র একটাই কার্ড, স্মার্ট কার্ড, এই কার্ড যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আর কোনো ডকুমেন্ট আপনার দরকার নেই। আমরা যেমন জানতাম যে আধার কার্ড থাকলেই আপনাদের সমস্ত কিছু হয়ে যাচ্ছে, এখন কিন্তু আধার কার্ড এত পরিমাণে ভুয়ো রয়েছে যার জন্য কিন্তু আধার কার্ডের আর কোনো ভ্যালু নেই। তো সেক্ষেত্রে এই যে এই কার্ড দেওয়া হবে অর্থাৎ সিটিজেন কার্ড দেওয়া হবে, যেটা কিন্তু স্মার্ট নাম দেওয়া হচ্ছে, অর্থাৎ চিপ সিস্টেম কিন্তু থাকবে, এটা কিন্তু কোনোভাবেই আপনারা ডুপ্লিকেট করতে পারবেন না বা এটাকে এমনি কিন্তু নর্মালি সবাইকে দিয়ে দিবে না। এটার জন্য কিন্তু দুই একটা ধাপ রয়েছে, সেই ধাপ অবলম্বন করে আপনি যদি কোয়ালিফাই করেন, পাস করেন, তাহলেই কিন্তু আপনি পাবেন, না হলে কিন্তু পাবেন না। তো চলুন এ টু জেড আজকে আমরা দেখে নিই যে এই এনপিআর কবে শুরু হবে, এনপিআরে কি কি বলা হয়েছে, এনপিআরের সুবিধা কি বা এনপিআরের অসুবিধা কি, এনপিআরের ফলে যে কার্ড ইস্যু করা হবে প্রত্যেক ভারতীয়দের খাত মানে ভারতীয়দের ক্ষেত্রে, তো কোন কোন ভারতীয় বৈধ, কোন কোন ভারতীয় অবৈধ, অনেকেই তো রয়েছেন, সবাই তো বৈধ নয়, তো কিভাবে জাজ করবে, সমস্ত কিছু ডিটেলস আজকে কিন্তু আপনাদের আমি জানাবো। প্রথমেই দেখে নেব যে বর্তমানে প্রত্যেকটা ভারতীয় নাগরিকের জীবনেই আধার কার্ড এবং ভোটার কার্ডের গুরুত্ব অপরিসীম। যে কোনো সরকারি ও বেসরকারি প্রতিটি ক্ষেত্রেই এই দুটি নথি ব্যবহার করাটা আবশ্যক হয়ে গিয়েছে নিজেদের পরিচয় ও নাগরিকত্বের প্রমাণ হিসাবে। কিন্তু আধার কার্ড শুধুমাত্র ব্যক্তির পরিচয়ের প্রমাণ বহন করে, নাগরিকত্বের নয়। আর ভোটার কার্ড শুধুমাত্র দেশের মানুষদের ভোটাধিকার দেওয়ার নিশ্চিত করে, কোনো রকম নাগরিকত্বের নয়। তাই দেশের কেন্দ্রীয় সরকার নতুন একটি নথি চালু করার চিন্তাভাবনা করেছে, যা একই সঙ্গে দেশের নাগরিকত্বের পরিচয় এবং নাগরিক হওয়ার প্রমাণ বহন করবে। এই নতুন নথির নাম হবে সিটিজেন কার্ড বা স্মার্ট সিটিজেন কার্ড। আমরা যদি দেখি যে এই সিটিজেন কার্ড কি, দেখুন সিটিজেন কার্ড হলো এমন একটি আধুনিক পরিচয়পত্র বা প্রত্যেকটি বৈধ ভারতীয় নাগরিকের জন্য ইস্যু করা হবে। এখানে একটি ইউনিক নম্বর থাকবে যা একজন সাধারণ ব্যক্তির পরিচয় ও নাগরিকত্ব উভয়ের ক্ষেত্রেই কিন্তু প্রমাণ দিয়ে থাকবে। তাহলে এই সিটিজেন কার্ডের মূল উদ্দেশ্য কি? দেখুন এক নাম্বার যদি আমরা দেখি এই সিটিজেন কার্ডের উদ্দেশ্য, সেটা হচ্ছে জাতীয় নিরাপত্তা আইন ব্যবস্থাকে সুরক্ষা করা। দ্বিতীয়ত যদি আমরা দেখি সুবিধা, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যাদের এই কার্ড থাকবে না তাদের অবৈধ নাগরিক হিসেবে চিহ্নিত করা। তৃতীয়ত বলতে পারি যে নাগরিকত্ব নিয়ে আইন সংক্রান্ত যে জটিলতা রয়েছে সেটা দূরীকরণ করা যাবে। এবং চার নাম্বার যদি আমরা দেখি, সেক্ষেত্রে যে কোনো সরকারি তথ্য সংরক্ষণ ও ব্যবস্থাপনায় আরও সহজ হবে, এটা কিন্তু পরিষ্কারভাবে এই বলা হচ্ছে সিটিজেন কার্ডের মাধ্যমে। সরকারের মতে এই সিস্টেমটির মাধ্যমে জাতীয় নিরাপত্তা আইন আরও জোরদার করতে হবে এবং এর পাশাপাশি অভ্যন্তরীণ প্রশাসনকেও আরও মজবুত করতে সাহায্য করবে এই নতুন নিয়ম, অর্থাৎ সিটিজেনশিপ কার্ড। এই কার্ড হয়ে গেলে কিন্তু এই প্রবলেমগুলো সলভ হয়ে অনেকটাই কিন্তু জটিলতা দূর করবে। সিটিজেন কার্ডের প্রয়োজনীয়তা কি? দেখুন, পরিচয় ও নাগরিকত্বের সমন্বয় ঘটানোর জন্য এই যে সিটিজেন কার্ড সেটা কিন্তু দরকার। বর্তমান সময়ে পরিচয়পত্র এবং নাগরিকদের প্রমাণপত্র আলাদা আলাদা রয়েছে, কিন্তু এই সিটিজেন কার্ড এই দুই প্রমাণপত্র একত্রিত করা হবে, যা প্রশাসনিক প্রক্রিয়াকে আরও সহজ করে তুলবে। অবৈধ নাগরিকদের শনাক্তকরণ। দেখুন, ভারতে অনেক অবৈধ বসবাসকারী লোকেদের চিহ্নিত করাটা বর্তমান সময়ে অনেকটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কেন্দ্র সরকারের এই সিটিজেন কার্ডের মাধ্যমে এই চ্যালেঞ্জটির মোকাবিলা করা সম্ভব হয়ে উঠবে। তারপরে আমরা যদি দেখি জাতীয় নিরাপত্তা হবে এই ন্যাশনাল কার্ডের মাধ্যমে কি দেশের নিরাপত্তা ব্যবস্থা সুরক্ষিত রাখতে কেন্দ্রীয় সরকারের জন্য দেশের সঠিক নাগরিকদের তথ্য থাকাটা অত্যন্ত জরুরি। সিটিজেন কার্ড সেই কার্ডটি অনেকটা সহজলভ্য করে দিবে বলে জানানো যাচ্ছে। কিভাবে তাহলে আপনাদের আবেদন করতে হবে এই সিটিজেন কার্ডের জন্য? দেখুন, সিটিজেন কার্ড প্রাপ্তির প্রক্রিয়া মূলত জাতীয় জনসংখ্যা পঞ্জি বা এনপিআর এর মাধ্যমে সম্পূর্ণ করা হয়। এক নম্বর যদি আমরা দেখি যে এনপিআর আপডেটের সময় দেশের নাগরিকদের ব্যক্তিগত বা পারিবারিক যে তথ্য সেটা কিন্তু সংগ্রহ করা হবে। দ্বিতীয়ত তথ্য যাচাই করা হবে, দেশের নাগরিকদের থেকে যে প্রাপ্ত তথ্য তা যাচাইয়ের পর বৈধ নাগরিকদের জন্য ইউনিক সিটিজেন্স কার্ড নম্বর দেওয়া হবে। তৃতীয়ত আমরা যদি দেখি সিটিজেন কার্ড ইস্যু, অর্থাৎ যাচাই করা তথ্যের উপর ভিত্তি করে এই যে কার্ড বা এই যে সিটিজেন কার্ড সেটা কিন্তু ইস্যু করা হবে। তবে সরকারিভাবে এই প্রক্রিয়া কবে শুরু হবে সে বিষয়ে নিয়ে এখনও নির্দিষ্টভাবে কোনো ঘোষণা করা হয়নি, কারণ আপনারা জানেন যে এসআইআর এখনও ঘোষণা হয়নি। যতদিন না এসআইআর ঘোষণা হবে তারপরে কিন্তু এই এনপিআর হবে, অর্থাৎ এসআইআর না হলে এনপিআর কিন্তু হতে পারছে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার সিটিজেন কার্ডের তাহলে সম্ভাব্য সুবিধাগুলো কি রয়েছে? দেখুন, সমস্ত নথিপত্রের একীকরণ। দেশে সিটিজেন কার্ড যদি থাকে বা একটা দেশের ব্যক্তির কাছে যদি এই সিটিজেন কার্ড থাকে তাহলে আলাদা করে ভোটার কার্ড বা আধার কার্ডের প্রয়োজনীয়তা অনেকটা কমে যাবে। তারপরে সরকারি কাজের সহজতা, দেশের নাগরিকদের তথ্য এক জায়গায় সংরক্ষণ হওয়ায় সরকারি প্রকল্প ও পরিষেবা ব্যবস্থায় সুবিধা পাওয়া যাবে। তারপরে যদি আমরা দেখি তৃতীয় নম্বর বলা হয়েছে যে অবৈধ বসবাসকারী বা ভুয়ো পরিচয়ের ইতি কিন্তু বা এই যে অবৈধ বসবাসকারী রোহিঙ্গা রয়েছে তাদের কিন্তু খুঁজে বের করা যাবে। যেমন যাদের কাছে বৈধ সিটিজেন কার্ড থাকবে না তাদের অবৈধ চিহ্নিত করা হবে। এবং আমরা যদি দেখি যে চ্যালেঞ্জ ও বিতর্কতা, অর্থাৎ এই যে এনপিআর হতে চলেছে, প্রত্যেকটা আইন প্রত্যেকটা নিয়ম চালু হওয়ার আগে কিন্তু কোনো না কোনো চ্যালেঞ্জ কিন্তু আসে বা বিতর্কতা কিন্তু থাকবেই। যেমন যদিও সিটিজেন কার্ড নিয়ে অনেক ইতিবাচক দিক রয়েছে, তবু এই পরিকল্পনা নিয়ে কিছু কিছু বিতর্কের জন্ম নিতে পারে বলে মনে করা হচ্ছে। যেমন গোপন গোপনীয়তার সমস্যা, নাগরিকদের ব্যক্তিগত তথ্য সংরক্ষণের জন্য সঠিক নিরাপত্তা ব্যবস্থা থাকাটা অত্যন্ত জরুরি। দ্বিতীয়ত, নাগরিকত্ব প্রমাণের জটিলতা, সমাজের বৈধ নাগরিক কারা আর কারা অবৈধ নাগরিক তা প্রমাণ করতে অনেকটাই কিন্তু সমস্যায় পড়তে হবে। তারপরে সামাজিক প্রভাব, এই কার্ড তৈরি উদ্যোগ সমাজে আবার বিভাজন সৃষ্টি করতে পারে বলে মনে করা হচ্ছে বা মনে করছে অনেকে। সিটিজেন কার্ড দু হাজার পঁচিশ সালে এক নতুন যুগের সূচনা করতে পারে বলে ধারণা করা হয়েছে। সেখানে পরিচয় এবং নাগরিকত্ব প্রমাণের নথি একত্রিত হবে। এটি প্রশাসনিক কাজকর্মকে অনেকটা সহজ করার পাশাপাশি দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা কিন্তু আরও শক্ত করে তুলবে। তবে এই কার্ডের সঠিকভাবে বাস্তবায়ন করা এবং নাগরিকদের আস্থা অর্জন করাই হবে প্রকল্পের সাফল্যের চাবিকাঠি। তো কবে কিভাবে এই যে এনপিআর রয়েছে এটার মাধ্যমে সিটিজেন কার্ড ইস্যু করা হবে, সরকার থেকে ঘোষণা হবে, আমি কিন্তু সেই নিয়ে আবারও ভিডিও আপনাদের জন্য বানিয়ে দেবো। সেই ভিডিওগুলো পেতে আপনারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে এনেবল করে রাখবেন। তাতে করে কী হবে, যখনই আমি ওই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার চলে আসি তাহলে বাংলাদেশিদের জন্য কি খুশির খবর, কারণ এখন কিন্তু যারা সিএর মাধ্যমে নাগরিকত্ব পাচ্ছে তারাও কিন্তু এনপিআর বা এনআরসিতে নিজেদের নাম তুলতে পারবে এবং তারা কিন্তু এই সিটিজেন কার্ড পাবে। অর্থাৎ যারা বাংলাদেশি রয়েছেন তারাও কিন্তু এই সিটিজেন কার্ড পাবেন। যারা বাংলাদেশি রয়েছেন সি এর মাধ্যমে নিজেদের নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন। যখন আপনি বৈধ ভারতীয় ডকুমেন্ট পেয়ে যাবেন বা বৈধ ভারতীয় নাগরিকত্বের যে ডকুমেন্ট বা সিএ যে সার্টিফিকেট সেটা আপনারা পেয়ে যাবেন, তখনই কিন্তু আপনারা এই সিটিজেন কার্ড আপনাদের হাতে পেয়ে যাবেন এবং আপনি বৈধ ভারতীয় বলে গণ্য হবেন। কোনোদিন আর আপনার কোনো রকম প্রবলেম কিন্তু হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিও এখানেই শেষ করব। ধন্যবাদ।